তবে কয়েকদিন আগে একজন নাস্তিক, মাথায় চুল নাই, ওই নাস্তিক মাইক হাতে নিয়া মানুষদের সামনে বলতেছে আমার কোনো গুনাহ নাই।
তবে কয়েকদিন আগে একজন নাস্তিক, মাথায় চুল নাই, ওই নাস্তিক মাইক হাতে নিয়া মানুষদের সামনে বলতেছে, আমার কোনো গুনাহ নাই।
নাউজুবিল্লাহ।
আল্লাহর রহমতে আমি পাপী নই, আল্লাহ আমাকে দিয়ে এখনো পাপ করায় নাই।
আমরা সবাই হইলাম গুনাহগার।
আমরা সবাই হইলাম গুনাহগার,
আমরা চব্বিশটা ঘন্টা সব সময় গুনাহের সাগরের মধ্যে হাবুডুবু খাই।
আমরা চব্বিশটা ঘন্টা সব সময় গুনাহের সাগরের মধ্যে হাবুডুবু খাই।
আমাদের হাতের গুনাহ, পায়ের গুনাহ, জবানের গুনাহ, আমাদের চোখের মাধ্যমে প্রতিনিয়ত গুনাহ হয়।
আমাদের হাতের গুনাহ, পায়ের গুনাহ, জবানের গুনাহ, আমাদের চোখের মাধ্যমে প্রতিনিয়ত গুনাহ হয়।
এমন কোনো মানুষ নাই যেই মানুষটা দাঁড়াইয়া বলবে যে হুজুর আমার জীবনে কোনো গুনাহ নাই।
এমন কোন মানুষ নাই যেই মানুষটা দাঁড়াইয়া বলবে যে হুজুর, আমার জীবনে কোনো নাই।
কেউ বলতে পারবে না, পারবে?
কেউ বলতে পারবে না, পারবে?
তবে কয়েকদিন আগে একজন নাস্তিক, মাথায় চুল নাই,
তবে কয়েকদিন আগে একজন নাস্তিক, মাথায় চুল নাই,
ওই নাস্তিক মাইক হাতে নিয়া মানুষদের সামনে বলতেছে আমার কোনো গুনাহ নাই।
ওই নাস্তিক মাইক হাতে নিয়া মানুষদের সামনে বলতেছে আমার কোনো গুনাহ নাই।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
সে বলে তার নাকি গুনাহ নাই, অথচ তাকাইয়া দেখলাম ওই নাস্তিকের জবানে, মুখের ভিতরে, গালে সুন্নতি দাড়ি নাই।
সে বলে তার নাকি গুনাহ নাই, অথচ তাকাইয়া দেখলাম ওই নাস্তিকের জবানে, মুখের ভিতরে গালে সুন্নতি দাড়ি নাই।
এটাই তো বড় একটা গুনাহ, ঠিক নেই?
এটাই তো বড় একটা গুনাহ, ঠিক নেই?
তাহলে যেই ব্যক্তি বলবে, যেই বান্দা বলবে আমার জীবনে কোনো গুনাহ নাই, স্পষ্ট জবাব, ওটা কোনো মানুষ হতে পারে না।
তাহলে যেই ব্যক্তি বলবে, যেই বান্দা বলবে আমার জীবনে কোনো গুনাহ নাই, স্পষ্ট জবাব, ওটা কোনো মানুষ হতে পারে না।
ওটা যদিও চেহারায় মানুষ, ওটা যদিও দেখতে শুনতে মানুষের মতো দেখা যায়, যদি সে বলে আমার কোনো গুনাহ নাই, স্পষ্ট জবাব, ওটা দেখতে শুনতে চেহারায় নামে যদিও মানুষ, কিন্তু আসলে ওটা মানুষ না, ওটা আস্তা একটা শয়তান।
ওটা যদিও চেহারায় মানুষ, ওটা যদিও দেখতে শুনতে মানুষের মতো দেখা যায়, যদি সে বলে আমার কোনো গুনাহ নাই, স্পষ্ট জবাব, ওটা দেখতে শুনতে চেহারায় নামে যদিও মানুষ, কিন্তু আসলে ওটা মানুষ না, আস্তা একটা শয়তান।
জোরে বলেন ঠিক না বেঠিক?
জোরে বলেন।
তাহলে আমাদের চব্বিশ ঘন্টা গুনাহ হয়, গুনাহের সাগরে আমরা হাবুডুবু খাই।
তাহলে আমাদের চব্বিশ ঘন্টা হয়, গুনাহের সাগরে আমরা হাবুডুবু খাই।
আমাদের জবানে গুনাহ হয়, জবান দ্বারা অন্যকে গালি দেই, অন্যের গীবাত শেকায়াত করি, মিথ্যা বলি, হয় কি হয় না?
হয়, জবান দ্বারা অন্যকে গালি দেই, অন্যের গীবত শেকায়াত করি, মিথ্যা বলি, হয় কি হয় না?
এই গুনাহ হয় দেখেই তো আল্লাহ তাআলা গুনাহের তাওবার জন্য আহ্বান করতেছেন।
এই গুনাহ হয় দেখেই তো আল্লাহ তাআলা গুনাহের তাওবার জন্য আহ্বান।
সর্বশেষ ইসলামিক ভিডিও সবার আগে পেতে আল হাদী মিডিয়া সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।